হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। দেখো আমরা এখন আশ্রম চলে এসেছি আর আজকে হচ্ছে শ্রীমদ্ ভাগবত পাঠের ষষ্ঠ দিন। আর আজকে যিনি পাঠ করছেন হিরন্ময় গোস্বামী, ওনারও আজকে জন্মদিন। আর দেখো বোন এখন গোপীদের মতো সেজেছে। আর আমাদের সকলকেই বলেছিল যে জুতোগুলো যাতে আমরা একধারে খুলে রেখে আসি পাঠ চলাকালীন, মানে জুতো নিজের কাছে নিয়ে বসা হবে না। তো আমরা সেই মতোই একটা অন্য জায়গায় জুতো রেখে এসেছি। 4টে থেকে পাঠ শুরু হওয়ার কথা, বাট রোজই পাঠ শুরু হতে হতে 5টা বেজে যাচ্ছে। আর মহারাজ বলেই দিয়েছেন যে পাঠ চলাকালীন কেউ যেন উঠে না যায়। আমরা তো সে 4:30-এ যাচ্ছি আর 9টার সময় ধরো শেষ হচ্ছে। অতক্ষণ মানে একটানা বসে আছি তো, দিয়ে কোমর পিঠ এত ব্যথা করছে তোমাদের কি বলবো। বাট বয়স্ক মানুষগুলো তো উঠে উঠে যাচ্ছে দু একবার, আর অন্য কেউ যদি ধরো উঠছে তাহলে মহারাজ আবার বকাবকি করছেন, সেই ভয়ে এক জায়গায় বসে থাকতে হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের তো বললামই আজকে মহারাজের জন্মদিন, তাই চকলেটও ছেটাচ্ছিল। তারপর দেখো একটা ছেলে মহারাজের ছবি এঁকেছিল, সেটাই মহারাজকে দিচ্ছিল।